আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে, ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো। সো এইটা মূলত হচ্ছে আপনাদের পছন্দের গাউনটা, বাট নতুন প্রিন্টের সাথে আসছে এবং অনেকের কমপ্লেন ছিল যে আপু শুধু লাইট কালার, শুধু লাইট কালার। দেখুন আজকে কিন্তু light deep mix colour combination আছে, আপনাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এত সুন্দর একটা মেরুন কালার। আচ্ছা আগে একটু ডিটেলসটা বলে দিই। হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো রকমের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পেমেন্ট করবেন। এক দ্বিতীয় কথা, যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যে কালারটা বা যে প্রিন্টটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঘের কিন্তু অনেক হবে, ঠিক আছে। আর এটার ভিতরে ইনার করা আছে, প্রত্যেকটা সেলাইয়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই যে ম্যাচিং ইনার এবং সেলাইগুলো ম্যাচিং প্লাস ম্যাচিং ওভারলক।
প্রত্যেকটার সাথে এই যে ইনার ইনার
পাশাপাশি গলায় দেখুন এরকম বাটন ওয়ার্ক আছে। এই গাউনটা কিন্তু তাদের ফিনিশিং টোটালি আলাদা, কারণ এটা তাদের নিজস্ব ডিজাইন। এখন দেখা যায় এটার অনেক কপি বা কোয়ালিটি মার্কেটে পাবেন। এই যে স্মোকিটার ব্যাপারটা, এটা হাতে পড়লে কিন্তু লাগবে না, বাট এখানে আটকে থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, পাশাপাশি প্রচুর হিট। তো এটার লম্বাটার যেটা রয়েছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তাই না?
জি
আর বডি সাইজ আপনারা আটত্রিশ থেকে কি আটচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত বডির উপরে পড়তে পারবেন, যেটা খুবই রেয়ার গাউনে।
আটচল্লিশ পর্যন্ত।
তো এটার কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া।
আর এটার কোমর কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
অ্যাডজাস্টেবল বেল্ট আছে, মানে থার্টি এইটের নিচে বডি হলেও আপনারা বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা কালারগুলো একটু দেখিয়ে দিই, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর কালার আসে। এটা যেমন মেরুন কালার, দেন এই সেম প্রিন্টের মধ্যে আছে ব্ল্যাক। মানে এটার সবাই ডিপ কালার চাচ্ছিলেন এই ডিজাইনটার মধ্যে, তো ডিপ কালার কিন্তু অনেকগুলো আসছে।
এটার মধ্যে দুইটা কালার আপু, একটা হলো ব্ল্যাক আর একটা আছে নেভি ব্লু।
আচ্ছা এই সেমটার ওকে।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এর প্রাইস হলো আপু তেরোশো টাকা।
আগের প্রাইসই তেরোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এইটা দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, একদম লাইট, মানে যারা আবার একটু লাইট পিঙ্ক চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা একই থাকছে, তাই না?
জি, তেরোশো টাকা,
তেরোশো টাকা। আরেকটা জিনিস, যারা হোলসেল নেবেন তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে হিউজ কোয়ান্টিটিতে থাকে, আপনারা পাইকারিতে যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হোয়াইটের মধ্যে ব্লু কালারের ফ্লাওয়ার প্রিন্ট, সেম প্রাইস তেরোশো।
তেরোশো টাকা। জি,
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর একটা ছোট ছোট প্রিন্ট। ব্ল্যাকের মধ্যে ডিমান্ডটা কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু ব্ল্যাকের মধ্যে বা ডিপ কালারের কালার আসছে অনেকগুলো। এটা প্রাইস পড়বে হচ্ছে সেম তেরোশো।
তেরোশো টাকা,
হোয়াইটের মধ্যে এটা একটা প্রিন্ট আছে দেখুন, মানে লাইট ডিপ সব ধরনের প্রিন্ট এবার আসছে, আপনাদের যেটা পছন্দ, সেম প্রাইস।
তেরোশো টাকা,
নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এটা ব্লুটা, ব্লুর মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেক হিট, এটা আগেও ছিল, প্রাইসটা একই থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এইটা কিন্তু একদমই নতুন আসছে, ক্রিম বেজ একটা কালার বা অফ হোয়াইট কালারও বলতে পারেন। প্রিন্টটা একদমই নতুন, কালারটাও নতুন, প্রাইসটা কি তেরোশো।
তেরোশো।
আচ্ছা, ওই ব্ল্যাক যেটা দেখিয়েছিলাম ওইটার ব্লু এটা না, এই যে যে ব্ল্যাকটা দেখিয়েছিলাম ওইটার ব্লুটা রয়েছে, এটা প্রাইসটা সেম তেরোশো টাকা।
জি, এই যে এটা তেরোশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা হিট প্রিন্ট, সেম প্রাইস।
তেরোশো।
নেক্সট গুলো দেখাই। এটা দেখুন মেরুনের মধ্যে আছে, এটা সেম প্রাইস অনলি তেরোশো টাকা। ওকে, এটা হোয়াইটের মধ্যে দেখুন ছোট ছোট প্রিন্ট করা। সো আপনারা যারা পাইকারিতে নেবেন আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। আর সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারছেন, কোনো প্রকারের কোনো অ্যাডভান্স নেওয়া হয় না, যেটা আমি শুরুতেই বলে দিলাম, ঠিক আছে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে, মানে যারা অনলাইন অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে বলে দিব। প্রাইসটা একই আছে
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস অনলি তেরোশো।
তেরোশো।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস তেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র তেরোশো।
তেরোশো।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান যেটা আছে এটা হোয়াইটের মধ্যে। আজকে কিন্তু লাইট ডিপ কালার কম্বিনেশন দেখিয়েছি, সো যার যেরকম পছন্দ, আগে লাইট কালার দেখাচ্ছিলাম, সো আজকে মিক্স দেখিয়েছি, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেটে রয়েছে, শপ নাম্বার চারশো পঁচিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে কিন্তু ভাইদের শোরুমটা। সো ভিজিট করতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।